ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য সুখবর, কেননা যিনারা নতুন এই প্রকল্পের মাধ্যমে আবেদন করে রেখেছিলেন সেই সমস্ত কৃষকদের টাকা ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো অফিসিয়ালিভাবে এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে এস এম এস ব্যাংক এই মোবাইল ফোনে আসলো এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসলো, যেটার প্রমাণটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য একাধিকভাবে সাহায্য করছে, যেমন এই কৃষক বন্ধু নতুন প্রকল্প হচ্ছে আর্থিক সাহায্যের জন্য এবং যেই বাংলা শস্য বীমা প্রকল্প রয়েছে সেটা ফসলের ক্ষতিপূরণের জন্য। ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত নতুন কৃষকদের জন্য সুখবর। তো সেই সুখবরটিকে চলুন আজকের এই ভিডিওতে সেটি রিলেটেড আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, তাহলে যেন বন্ধুরাও এরকম লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যায়। তো দেখুন, আপনারা এই প্রকল্পের মাধ্যমে যেনারা নতুন আবেদন করেছেন তাদের স্ট্যাটাস সকলের কিন্তু পরিবর্তন হয়েছে। A D uploaded, D D approved and account valid, এটা কিন্তু সকলে হয়েছে। তো এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভড ও অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কৃষকদের হয়েছে সে সমস্ত কৃষকরা কিন্তু ইতিমধ্যে টাকাও পাচ্ছেন। ইতিমধ্যে যদি সমস্ত অ্যাকাউন্ট ভ্যালিড কৃষকরা টাকা না পান সেটা কিন্তু নাও পেতে পারেন, কিন্তু কিছু সংখ্যক কৃষকদের টাকা আজকে এবং কালকে কিন্তু ক্রেডিট হয়েছে, যেটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে জানানো হয়েছে অফিসিয়ালিভাবে যে টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। তো চলুন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু। তো ফ্রেন্ডস, এবার আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি ও দেখিয়ে দিচ্ছি যে প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই যেই সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়েছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে যাদের এস এম এস মোবাইল ফোনে দিয়েছে সেই এস এম এসটি এবার অনস্ক্রিনে আপনাদের সামনে উপস্থাপন করছি, যেখান থেকে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের যে টাকা সেটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে এবার কি করব, এগ্রিকালচার ডিপার্টমেন্টের অফিসিয়ালি যেটি রিলিজ করা যে এস এম এস, অর্থাৎ এস এম এস কৃষকদের যে পাঠিয়েছে সেটি এবার আপনাদের সামনে অনস্ক্রিনে উপস্থাপন করছি। দেখুন ফ্রেন্ডস, অনস্ক্রিনে একটি এস এম এস আপনাদের সামনে রয়েছে, যেটি কি A G R I C T agriculture department থেকে এস এম এসটি পাঠানো হয়েছে, যেটি কৃষকের ক্রেডিট হয়েছে মালদা ডিস্ট্রিক্ট থেকে। দেখুন অনস্ক্রিনে, প্রিয় সাথী, আমার অঙ্গীকার অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণ আগের তুলনায় দ্বিগুণ করেছে করে বছরে সর্বাধিক দশ হাজার টাকা ও সর্বনিম্ন চার হাজার টাকা করা হয়েছে, যা আগের মতোই দুই কিস্তিতে পাওয়া যাবে। রবি দু হাজার তেইশ চব্বিশ মরশুমে, দেখুন ডেটটা দেখুন, রবি দু হাজার তেইশ চব্বিশ মরশুমের জন্য এক কিস্তির দুই হাজার টাকা চব্বিশ দুই দু হাজার বাইশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানে উল্টো করে দেওয়া আছে বাইশ দুই দু হাজার চব্বিশ তারিখে ক্রেডিট হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি, কারণ আমাদের গর্ব আপনারা আমাদের গর্ব, মানে কৃষকরা আমাদের গর্ব, এটা কিন্তু এখানে তুলে ধরেছেন। এবং শুভেচ্ছা সহ মমতা বন্দ্যোপাধ্যায় তেনার এখানে নাম রয়েছে। এটা কিন্তু দুটো কৃষকের একটি মোবাইল নাম্বার থেকে অ্যাপ্লাই, সেই জন্য দেখুন অফিসিয়ালিভাবে অ্যাগ্রি জিআরআই সিটি থেকে আমাদের এই এস এম এসটি কিন্তু চলে এসছে। তো এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ইতিমধ্যে যে কৃষকদের টাকা ক্রেডিট হয়েছে সেটি কিন্তু দেখালো। ইনার কোনো রকম ব্যাংক স্টেটমেন্ট নেই এবং ইনার ব্যাংকিং এস এম এসও নেই, সে কারণে ইনি কিন্তু এটাই পাঠিয়েছেন, যেহেতু এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে এটি কিন্তু জানানো হয়েছে। তো এখান থেকে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে ইতিমধ্যে কিন্তু কৃষকদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা রয়েছে সেই টাকাটি কিন্তু ক্রেডিট হয়ে গেল। তার প্রমাণটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সবার আগে দিয়ে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.